দেখো আমার বরের জন্মদিনের থালি।
বলো, এত কষ্ট করে সাজিয়ে গুছিয়ে রান্না করলাম, কেমন লাগলো তোমার? হ্যাঁ হ্যাঁ বলো।
অনেক খুশি, এত এত আয়োজন করেছো।
এই এরকম বউ ছাড়া এরকম সাজিয়ে গুছিয়ে
না না, বউ ছাড়া এখনো এরকম কখনো পাইনি যে এত আইটেমে যে সবজি করে এলো খাওয়ার জন্য।
মেকআপ করে আসতে।
এই আস্তে,
সেটু বলো।
Happy birthday to you dear husband.
পায়েস খাওয়ানো হয়নি তো।
এত পায়েস খাওয়া পায়েস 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 দাঁড়া, এক একজন হবে।
হ্যাঁ দাও, পায়েস খাওয়া দাও।
শোনো তাড়াতাড়ি আয়।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তোমাদের তো নিশ্চয়ই আলাদা করে বলতে হবে না যে আমার বরের আজকে বার্থডে, তো বুঝেই গেছো। আর যারা আমার হোলির ব্লগটি দেখেছো তারা তো আরও বুঝে গেছো যে হ্যাঁ আমার বরের বার্থডে, আজকে হোলির দিনেই আমার বরের বার্থডেটা মানে ডেটটা পড়েছে। তো সেই মতন হোলি খেলে আমরা তিনজন মিলে এখন বাজারে যাচ্ছি কেক আনতে আর কিছু বাজার করতে। তো চলো সকলকে জানাই গুড ইভিনিং, কেমন আছো তোমরা সবাই? বিউটিস ব্লগে তোমাদের আরও একবার অনেক অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা। মহারাষ্ট্রের ছোট্ট একটি গ্রাম থেকে আমি বিউটি। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে আজকের এই বার্থডে ব্লগটি শুরু করছি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো তোমরা কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি খুব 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 ভালো লাগবে। সবার আগেই বলে রাখি, প্লিজ তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিও। আর যারা প্রথম দেখছো আমার চ্যানেলে আমার ভিডিও তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমার কাছে অনেক মূল্যবান। জানো বন্ধুরা, তোমাদের একটা লাইকে আরও পাঁচজন বন্ধু আমার ভিডিওটি দেখতে পারবে এবং আমার পরিবারটি একটু বড় হবে। তো তোমাদের হাত ধরে তোমাদের সাহায্যেই আমি বড় হতে চাই। তো চলো তোমরা দেখতে থাকো। এদিকে দেখো চাল নিয়ে নিয়েছি, হচ্ছে পতঞ্জলি রাইস নিয়েছি।
নিয়েছে বাবা, প্যাকিং করে নিয়েছে, বাড়ি গিয়ে খাবি, বাড়ি গিয়ে খাবি। হুম, বাড়ি গিয়ে খাবি।
ওর বাড়িতে খাবি পিতাবো।
তো এই যে আমরা আসলাম, আর এই যে হাতে কেক, মাম্মামের জন্য আলাদা করে একটু কেক এনেছি, ও খাবে। চলো এখন বাড়িতে অনেক কাজ, এখন হচ্ছে ঘরটরগুলো একটু গোছাতে হবে, আর তারপরে রান্না বান্নার জোগাড় করতে হবে। এখন বেলা কটা বাজে বলো তো? এখন বেজে গেছে ছটা, ছটা সাত। তো চলো আমি আগে ফ্রেশ হয়ে নিই, তারপর অনেক কাজ বাজ আছে, তোমাদের সঙ্গে পরে ফিরে আসবো। হ্যাঁ মাম্মা, কেক হ্যাঁ দেবো তো। চলো টাটা, তোমাদের সাথে পরে দেখা হচ্ছে, কিন্তু একদমই সাথে থেকো কিন্তু, আবার তোমরাও চলে যেও না।
বাড়িতে এসেই নাইটিটা পরে নিলাম, আর তারপরে দেখো বিছানার চাদরটা চেঞ্জ করে নিচ্ছি। আর এই চাদর, এই হোয়াইট কালারের চাদর না সত্যি মানে পেতে রাখা খুবই মুশকিল, যেহেতু দু বছরের বাচ্চা আছে বাড়িতে, বুঝতেই পারছো। তো সেই জন্য আমি সবসময় এরকম কালারের চাদর একটু অ্যাভয়েডই করি, তো সবসময়ের জন্য আমি ইউজ করি না। তো আজকে যেহেতু বরের বার্থডে, তো বার্থডের দিন এরকম একটা হোয়াইট কালারের চাদর পাতলে খুব সত্যি খুব সুন্দর লাগছে, যেহেতু শুভ কালার, তাই না? আর সব কিছুতেই ভালো লাগে। হোয়াইটটা এমন একটা কালার না যেটা সত্যি সব কিছুতেই ভালো লাগে। তো দেখো এই যে সুন্দর করে পেতে নিলাম, কত সুন্দর লাগছে বিছানাটা। এবার যাবো সোজা রান্নাঘরে, রান্নার পালা।
এই যে দেখি, বাবা।
আজকে আমার বরের জন্য স্পেশাল রান্না বান্না হচ্ছে। দেখো বন্ধুরা, এই যে এখানে হচ্ছে জন্মদিনে তো পায়েস না হলে হয় নাই। দেখো একটুখানি কাছের থেকে পায়েসটা দেখাও।
হুম
এই দেখো, এই যে আমার বরের জন্য পায়েস। আর এই যে এখানে হচ্ছে ট্যাংরা মাছের ঝাল করব, তো সেই জন্য আমি এই যে দেখো আদা আদা জিরে আর আদা জিরেই মানে নিরামিষের মতন যে মশলাটা, সেইটা আমি এখন কষাচ্ছি। আর হচ্ছে এখানে পাঁচ রকম না কয় রকম জানি না, যা সবজি ছিল তাই দিয়ে দিলাম, কেটে রেখেছি।
হুম
আর ওইখানে মাংস সিটি দেওয়া হচ্ছে।
হ্যাঁ, আমি তো
কি তুমি খুশি তো? তোমার জন্য পায়েস রান্না করছি।
হ্যাঁ ভীষণ খুশি। পায়েস রান্না করছে অনেক কিছু।
এবার এবার বন্ধ করে দি বলো, টেনে যাবে তো পুরো, বলো।
হ্যাঁ, বন্ধ করে দাও, টেনে যাবে। না, ওইটা হয়ে গেছে, তাহলে ওইটা ওই পাশে।
দেখো হয়ে গেছে না বলো?
হ্যাঁ, রেখে দাও, শিখে দাও।
আরে এই চালটা না মানে আমি বুঝি না, মানে যতই জাল দাও কেমন একটা শক্ত থাকে, এদিকে আবার দলা টলা পাকায় যায় কেন?
ওই চালটা ওই দাদাও ওইরকম।
যে আমার মাম্মা এখন দেখো পায়েস খাচ্ছ, দেখি শোনো মা। এই যে হচ্ছে আমি শুধু বিছানাটা গুছিয়েছি, ওপরে মাম্মাম খাচ্ছে বলে এটা দিয়ে দিয়েছি।
এই যে দেখো আমার হচ্ছে পুরো ঘরটা এভাবেই আমি আজকে একটুখানি নর মানে যেটুকু না করা সেটুকু একটু গুছিয়েছি। আর কি বলতো, একটা বাচ্চা নিয়ে না এত কিছু করা যায় না। এদিকে হোলির দিন, এদিকে সকালে হোলি খেলা, এদিকে রান্না বান্না, এদিকে বাচ্চা সামলানো সত্যি অনেকটা টাপের ব্যাপার হয়ে যায়। তারপর যদি একটা কিছু অনুষ্ঠানের আয়োজন করি, লোকজন আসে, তো দুজনের উপর থেকেই সবকিছু। তাই দেখো তোমাদের দাদাভাইও কিন্তু আমাকে হেল্প করে দিচ্ছে। বাসনগুলো ছিল বাসনগুলো মেজে ফেলেছে। আর এদিকে দেখো চিকেনটা প্রেশার কুকারে দিয়েছিলাম সিটি দিতে, তারপরে এই যে খাসির মাংসের মতো করে রান্না করব পুরো একদম দেশি কক মুরগি যেটা সেটা একদম মানে খাসির মাংসের মতোই রান্নাটা হবে। তো এদিকে দেখো মাংসটা কষাচ্ছে, আর এদিকে আমি কি কি রান্না করেছি তোমাদের এক ঝলক দেখিয়ে দিই, চলো। এদিকে তো মাংসটা হচ্ছে, আর এদিকে দেখো আমার কিন্তু মাছের ঝাল হয়ে গেছে, ট্যাংরা মাছের ঝাল।
আর করেছি হচ্ছে চাটনি, আম, টমেটো, আর হচ্ছে হচ্ছে কাজু বাদাম, কিশমিশ, এগুলো দিয়ে। আর এই যে দেখো পাঁচ রকম ভাজা করেছি, আর এই যে হচ্ছে পায়েস, আর আছে মাংস। এইটাই হচ্ছে একদম সিম্পল মেনু করেছি, কারণ একসাথে মানে একা হাতে এত কিছু সামলে পারছি না। আরও কিছু করার ইচ্ছা ছিল কিন্তু আর হয়ে উঠলো না। এদিকে মাম্মামকে সামলানো, এদিকে সব কাজ বাজ করা, সত্যি অনেকটা টাপের ব্যাপার, কারণ কেউ তো আমাদের নেই না এখানে। তো এই যে দেখো এখন আমরা হচ্ছে কেক কাটিং করব।
হ্যাঁ হ্যাঁ, मेरे को मालूम है।
এই যে শুনটু,
लो।
শুনটু এখানটায় দাঁড়াবা, দাঁড়াও দেখি চেয়ার তুলে।
ঘরটা দাঁড়া, হ্যাঁ দাঁড়িয়ে থাকবে।
হ্যাঁ
চালু করে দাও। আচ্ছা আসবে আসবে।
এই যে কি বলবা তুমি?
এই তো
Happy birthday to you papa.
আমি পারি না,
Photo তুলবা তুমি খালি।
ফটো তুলবা, এই ফটো তোলো।
ফটোর মধ্যে নাই।
আচ্ছা না না থাক, এই ধরবে না তো,
ওই যে একটা তুলতে
হুম,
ধরবে না তো। আর কিছু তিলক টিলক লাগাবো আমি,
তিলক লাগাবো আমি।
মেকআপ করে আসতে পারতো।
ঠিক আছে?
হ্যাঁ
এই আস্তে। Happy birthday to you.
এটা হাত তুলে দাও। তুমি একা সোনারে না নিয়ে একা একা কেটে যাচ্ছে না।
শোনা সেন্টু বলো,
Happy birthday to you dear husband. Happy birthday.
শোনা শোনা তো কেকটা দেখে,
ওইটা কোন দিকে না।
মাম্মা করো হ্যাপি বার্থডে টু you বলো,
আরে এটাতে দুই দুই
বলো হ্যাপি বার্থডে পাপা।
বলো মাম্মা হ্যাপি বার্থডে টু you
এই তো
এই নাও, তুমি ক্রিম খাও, খাবা না একটু খাও,
পাপা। ও খায় না, খায় না।
তুমি একটু খাও।
হুম,
হুম,
হ্যাঁ হ্যাঁ হুয়া তুমি কাটবা?
হ্যাঁ ও
হ্যাঁ ও কাটবে।
তুমি কাটো এবার।
এই অল্প একটু ইয়ে একদম
দাদা এই দিবি না।
ও দাঁড়াও,
পায়েস খাওয়ানো হয়নি তো।
এই রেখে দে। হ্যাঁ তো পায়েস খান থেকে দিয়েছে।
হ্যাঁ দাও, পায়েস খাওয়া দাও।
পাস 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 দাদা এক একজন হবে তো।
ए थोड़ा तो जाके थोड़ा फोटो निकालो तो। ये देखो ऐसा ये वीडियो चल रहा है ना, इधर क्लिक करो फोटो हो जाते हैं। इधर इधर
হ্যাঁ খেয়েছো?
इधर, हाँ थोड़ा सा देखने का क्या देख।
হুম হ্যাঁ
হুম,
पोज दो।
আমার মোবাইলে
ধরো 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 ধরো।
হ্যাঁ
হুম,
দেখে দেখে খাও এবার।
হুম
এবার তো তিনজনে দাঁড়াই।
ইলাচি পড়েছে একদম মুখের দাম। হুম হুম
শোনা, এবার ছবি তুলবো, দাঁড়া। अच्छा आ रहा है क्या?
इधर देखने के लिए बोलो, इधर देखो।
হুম
टीशा, अरे देखना इधर। हाँ अब आया। अच्छा
अच्छे आ रहा है क्या वो बोलो। अरे ওই ওই কিপারটা নিয়ে আসো তো, সবাই মিলে একসাথে
रुको। হুম
सबको मिक्स करेगी वो।
হ্যাঁ দুর্गा थोड़ा सा लगाओ। अरे दुर्गा लगाना पड़ता है थोड़ा सा। डॉक्टर को बर्थडे पार्टी को आया, थोड़ा सा लगाने का कि नहीं? नहीं, उसको नहीं, वो बड़ा हो गया ना।
हम्म
तुम लोग का भी छोटा है।
अभी
हैं
এই চটিটা শুধু স্লিপ কাটছে।
ये माँ।
চলো কেক কাটিং হয়ে গেছে। এবার হচ্ছে যারা আসছে, যেসব বাচ্চারা এসছে, সব আমার বান্ধবীরাও আছে, তো ওদের জন্য এই যে পায়েস আর হচ্ছে কেক আর ক্যাডবেরি এনেছি। কারণ ওরা তো জানো মহারাষ্ট্রে এরা মাছ মাংস খায় না, তাই এদের জন্য এইটুকুই আয়োজন করেছি আমি।
और कुछ नहीं बनाया। अरे कैडबरी लेके आओ।
कैडबरी पहले खाऊंगी।
हाँ
का अभी ये लड़का तो खाना नहीं पाता है, पहले से दे दो, थोड़ा बड़ा हो गया तो, तो एक बार में खाएंगे कि नहीं?
Mobile network.
ए আমার হাতটা ধুয়ে আসবে বেটা, এই যে কড়াসাই করে দিয়ে আমি ধুয়ে দিয়ে আসি।
এই শুনু, শুনু, এদিকে আসো, এদিকে আসো। श्रद्धा को पहले ए तुम आम बोला ना, कुछ भी नहीं लेना। नहीं नहीं नहीं, और बिस्किट बहुत सारे हैं तुम लोग को।
चलो अभी जा रहे हैं।
हाँ
এ দাঁড়া দাঁড়া, এ আরে আছে, दो दो, तुम्हारा माँ अभी सोए नहीं।
ए उनका माँ भी नहीं खाता है केक।
আরে খাবে না।
हाँ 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 না, কেক কেকের মধ্যে ডিম থাকে বলে তাই খায় না।
এই নাও, এ মা, এই তো এই তো এই তো,
কেক ক্যাডবেরি দাওনি কেন ওদের?
এ ক্যাডবেরি দিয়ে কি নেই? দিয়ে
सबको दिया है क्या? दिया।
এই তো খাও।
भगत नहीं है ना? ভগত।
ए दादा उनके वैष्णवी के কয়টা দিছো?
ए बेदू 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 सुबह सुबह खाবে।
बेदू को सुबह देंगे इसमें, वो सो गया ना सुबह देते।
हाँ बाय बाय सबका गुड नाइट।
Thank you.
ये तो सही बात है।
ए
हाँ
দেখাও।
কাছে আসো, তুমি কি বোঝো না করতে নাকি? এই যে হুম কষা মাংস,
কষা কষা। হ্যাঁ, আর এদিকে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিদিয়াকে দেখেছে।
থাক, আর আর করো না, আর করো না, দাঁড়াও আগে থালাটা দেখিয়ে নি।
এ আয়োজন এক দুই তিন চার পাঁচ লঙ্কা দিয়ে ছয়।
হ্যাঁ বলো, এত কষ্ট করে সাজিয়ে গুছিয়ে রান্না করলাম, কেমন লাগলো তোমার? হ্যাঁ হ্যাঁ বলো,
অনেক খুশি, এত এত আয়োজন করেছো।
এইটুকু টাইমের মধ্যে এত কিছু?
হ্যাঁ, এক দুই দুই ঘন্টা আড়াই ঘন্টা এত কিছু যখন করেছো, এখন খেয়ে নি, খেয়ে তো আরো বেশি বলবো যে হ্যাঁ টেস্ট কেমন হয়েছে।
না কোনোদিনও এরকম বউ ছাড়া এরকম সাজিয়ে গুছিয়ে
না না, বলছে না, এখন এরকম কখনো পাইনি যে এত আইটেমে যে সবজি করে দিল খাওয়ার জন্য।
সবজি নাকি?
আচ্ছা, সবজি দিয়ে সব রকমের তো সবজি ভাজি, মিষ্টি, এটা চাটনি,
না না গো, অনেক কিছু কম আছে গো,
আরো আরো কিছু তো আরো কিছু থাকার দরকার ছিল।
আরো কিছু করতেই তো পারিনি। আর এই যে হচ্ছে দাদাদের জন্য। ও মাম্মি, তুমি ভাত খাবে কিন্তু মাম্মা।
দাদা
হুম,
এ এই।
এই যে আমরা এখন এই যে সবাই মিলে একসাথে খেতে বসেছি। তো এই যে হচ্ছে আমি খাচ্ছি, আর এত আনন্দের মাঝে একটুখানি দুঃখ আমার রয়ে গেছে, জানো সেটা কি? সেটা হচ্ছে আমি আমার হাজবেন্ডকে কিছু দিতে পারিনি গিফট। কেন দিতে পারিনি? হ্যাঁ অবশ্যই দিতে পারতাম, যে হ্যাঁ আমার হাজবেন্ড আমাকে হাত খরচা দেয়, আমাকে সব কিছু দেয়, সেখান থেকেও আমার কিছু আছে, কিন্তু মানে দিতে ইচ্ছা করলো না। কেন জানো? যে আমার তো ওটা নিজের ইনকাম না। আমি যদি আমি খুব খুশি হতাম যেদিন আমি আবার হব খুশি, যেদিন আমি নিজের ইনকাম থেকে আমার বরকে এক টাকার জিনিস আমি দিতে পারবো, মানে সেটা আমার কাছে অনেক মূল্যবান। হ্যাঁ হয়তো ভাবতে পারো সবাই যে হাজব্যান্ড ওয়াইফের কাছে আবার আলাদা কিসের, হাজব্যান্ডের টাকাই তো আমার, মানে ওয়াইফের। হ্যাঁ এটা তো একদমই সত্যি কথা, কিন্তু কোথাও একটা যেন কিছু এই স্পেশাল স্পেশাল দিনে না নিজের ইনকাম থেকে নিজের পার্সোনাল টাকার থেকে কিছু দিতে ইচ্ছা করে তার প্রিয় মানুষটিকে, কিন্তু না সত্যি দিতে পারি না। সেটা একটা বড় আক্ষেপের জায়গা আমার, যে সত্যি আমারও নিজের কিছু করার ইচ্ছা, নিজের পায়ে দাঁড়ানোর ইচ্ছা, নিজের ইনকাম করার ইচ্ছা, যে আমার এইসব স্পেশাল দিনে সারা বছর না দিতে পারি, বছরের একটা দিন অন্তত প্রিয় মানুষগুলোকে নিজের ইনকাম থেকে ছোট্ট একটুখানি উপহার দেওয়া।
দাঁড়াও দাঁড়াও, এখনো খাবার দাবারের পর্ব শেষ হয়নি। খেয়ে দিয়ে সবাই করছে রেস্ট, আর সেই ফাঁকে আমি একটুখানি ড্রিঙ্ক ঢেলে নিচ্ছি, সার্ভ করছি। তো এই ড্রিঙ্কটার নামটা যেন কি ছিল, মিরিন্ডা। তো চলো, এই যে খাবার দাবারের শেষে যদি ভালো কিছু খাওয়া দাওয়া হয় না, তারপরে কিন্তু খাবার শেষে এটা না হলে কিছু একটা মিসিং হয়ে যায়। তো সেটার পরে এইটা হচ্ছে আমাদের খাবারের পর্ব। তো চলো সবাইকে ড্রিঙ্কটা সার্ভ করে দিয়ে আসি। আর আমি তোমাদের যেই আমার আক্ষেপের কথাটা বললাম, এটা কতটা সত্যি তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে আমার আক্ষেপটা কি সত্যি, এটা আমার আক্ষেপ।
এ নাও, খেয়ে যাও।
হ্যাঁ খেয়ে দিতে গেছে।
যাও মানে তুমিও তো সেই লোক।
ঠিক আছে, উঠে উঠে গেলাম, উঠে
হ্যাঁ ওরা পড়ে গেছে।
সত্যি উঠে গেছে, এটাই আমি খবর সবচেয়ে কেন বললো
এ ওই ওইটা কি ফাটা কিনা তাই দেখো।
এ জানি না, তাই তো তাই ভাবে আমি তো
ফাটা।
আমি তাই ভাবে আমি ঢালিছি তো, কিন্তু কি করে করলাম আমি তো পড়াটা দেখলাম না।
নিচে লিক আছে।
মামা নিচে
হুম।
এটা আমাদের মদের বদলে এইটা। এবার কাছের এখান থেকে এসে তোলো, আসতেছে ভালো। তুমি পারবা না, তুমি দাও আমি।
তিরিশ টাকা প্যাঁচ বা কত পাতা।
হুম
তুমিও হ্যাঁ
হ্যাঁ
না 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 হয়েছে।
না এবার খাও, অনেক টাইম নষ্ট করে।
আমি ধরে বলি, তুমি স্টিল গ্লাসে খাবা?
স্টিলের গ্লাস দে, স্টিলের গ্লাস নিয়ে আয়, অন্য গ্লাস, এই গ্লাস ভালো না, এটা নরম।
এই গ্লাসে পড়ে যাবে মা।
এই গিলাস দেখেই তো খাতে চাচ্ছে।
না এটা ওর গ্লাস একটু হয়েছে।
খাওয়া দাওয়ার শেষে সবাই মিলে বসে পড়েছি দেখো লুডো খেলতে। বিয়ের পর এই চার বছর প্রায় লুডোই খেলা হয় না। বিয়ের আগে বান্ধবীরা মিলে সবাই মিলে এরকম ফোনে লুডো খেলা হতো, আর সেসব দিন তো কোথায় চলে গেছে। অনেক দিন পর একসাথে সবাই লুডো খেলছি।
আরে কি কেউ খেয়ে নেছে?
এ আমি আমার সাল পাঁচ এ দাঁড়া, তোমার হবে না, খাবা
কে খাইছে? দাঁড়াও সরো। ও আমার তো গুটিই নেই।
হয়ে গেছে, হয়ে গেছে।
তোমার নেই।
এবার আমার।
কই আমার কোথায় হলো? ওই যে আমি খেয়ে নিছিলাম পুটে।
তুমি তুমি তাহলে আমারটা খাইয়ে দিচ্ছ।
এরকম তো আড্ডা সবসময় চলতেই থাকবে দেখি। আর এদিকে মামাম খুব বিরক্ত করছে আর ও ঘুমানোর জন্য, কারণ রাত এখন প্রায় বারোটা, প্রায় না বারোটা বেজেই গেছে। তো চলো খেলা দ্বারা মানে খেলাটা শেষ হলে দাদারা আবার চলে যাবে। আর এদিকে আমি মামামকে ঘুম পাড়িয়ে দিয়ে এসেছি, এদিকে দেখছি যে এখনো খেলা চলছে এভাবে। আর আমার দানগুলো তো আমার বরই খেলছিল। দেখো দাদারা চলে গেছিলো, এখন ঘড়িতে প্রায় বাজে পৌনে একটা। আমরাও বসেছিলাম, সেই মুহূর্তে দেখলাম চাবি রেখে রেখে গেছে, তো দাদারা আবার চাবি নিতে এসছে। তো চলো আজকে কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করি, যেটা হচ্ছে কিছু স্মৃতি, যেগুলো যেই ফটোগুলো আমরা তুলেছিলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আর চলো আজকের এর সাথে সাথে এখানেই ভিডিওটিকে এন্ড করে দিচ্ছি। আজকের কিছু মুহূর্ত যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক একটা কমেন্ট করে দিও, আর প্রচুর শেয়ার করো বন্ধুদের সাথে। আর চলো তবে বন্ধুরা, আর তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমার কাছে জানো অনেক মূল্যবান। তো চলো সবাইকে জানাই গুড নাইট, শুভরাত্রি, টাটা।